এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। Anudeyvlog-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আর আমি আজকে দেখো স্নান টান করে চলে এসেছি, একটু পাউডার মেখেছি, পাউডার না মাখলে না ভালো লাগে না। তো সকাল সকালই বলে তোমাদেরকে তো বলেছি আমি এখন মানে সকালে ঘুম থেকে উঠেই কাজ বাজ সেরে স্নানটা করে নিই, যেহেতু এখন একটু ঠাকুরকে ধূপ দেখাই আর তুলসী গাছে জল দিই। আর আজকে সকাল থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে ঝমঝমা, মানে কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা কিন্তু একদমই কমেনি। আর আমাদের এখানে না একটা দিদা আছে, ওই দিদাকে একটু বলেছিলাম কোলাতাখারা শাক এনে দিতে, তো ওই দিদাটা কালকে শাক দিয়েছিল, ওটাই এখন একটু রস করবো। প্রথমে রস করে খাবো, তারপরে আজকে <laughs> দুধটা খাবো। অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় নটা বেজে গেছে। কখন যে কি খাবো, কখন যে সকালে খাবার খাবো <laughs> জানি না। তো চলো তোমাদেরকে বাইরে ওয়েদারটা একবার দেখিয়ে নিই।
আর বাইরে ওয়েদারটা দেখো পুরো মেঘ করে একটা গুমটা ধরে আছে, মানে মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে, জানি না এখন মেঘের ব্যাপার।
হলে একটা কথা ছিল, কিন্তু ওই টিপি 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 হচ্ছে না, ওই জন্য গরমটা আরও বেশি লাগছে। যাই হোক চলো, তোমাদের দাদাভাইও ডিউটি বেরাবে, ওকেও কিছু খাবার দিয়ে আমি আগে রসটা মানে থেতোটা করে নিই। চলো তোমরা তাহলে দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তারপরে দেখো কোলাতাখারা শাকগুলো ভালো করে জলে কচলিয়ে ধুয়ে নিলাম। আর এইদিকে আমি দেখো কোলাতাখারা শাকগুলো বাটছি, তখন তোমাদের দাদাভাই চলে এসেছে, এসে বললো দাও আমি বেটে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে তুমি বাটো। ততক্ষণে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি এখানে একটু চা করে দিলাম, আর বাসি কিছু রুটি ছিল ওগুলো ছেঁকে ওকে দিয়ে দিলাম। তারপরে দেখো কোলাতাখারা রসটা খাওয়ার পর এদিকে আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, লাউ কেটেছি আর কিছু আলু কেটেছি। আজকে যেহেতু মুগ ডাল করবো এর জন্য মুগ ডালটা আগে ভেজে তারপরে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর এখানে একটু আলু ভাজা ছিল কালকে, তো আলু ভাজাটা একটা প্লেটে করে রেখে দিলাম। তারপরে দেখো এত জল তেষ্টা লেগে গেছিলো, একটুখানি জল খেয়ে নিলাম। তারপরে চলো এইদিকে জলটা খেয়ে আমি কিন্তু একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর বাইরেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কী রোদ বেরিয়ে গেছে। বলেছিলাম না যে মেঘে ঘুমটা করে আছে হয়তো বৃষ্টি আসবে, কিন্তু না, রোদ উঠে গেল। তারপরে তো আমি ম্যাগিটা করে এখানে ম্যাগি নিয়ে চলে এসেছি, বসে বসে একটু ম্যাগিটা খেলাম। খেয়ে এসে প্রেশার কুকার থেকে ডালটা দেখো আমি সম্বার দিয়ে দিলাম। আর ডালটাও এদিকে সম্বার দিয়ে দিচ্ছি, ডালটা ডালের মতন ফুটতে থাকুক। তারপরে চলো তোমাদেরকে একটা কথা বলি, এই সময় বলে ডিম ফাটাতে নেই এবং ডিম সিদ্ধ দিতে নেই, এটা কেন আমি জানি না। সেই জন্য দেখো এই সময় শাশুড়ি মা আমাকে ডিম ফাটাতে দেন না, উনি নিজেই ফাটিয়ে দেয়। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও এই সময় কেন ডিম ফাটাতে নেই। তারপরে দেখো আমি যে ডিমটা সিদ্ধ দিয়েছিলাম ওটা আমি ডিম সিদ্ধটা খেয়ে নিচ্ছি। এখন প্রায় বাজে বারোটার মতন। তো আমি সকালে খাবার খাওয়ার পরেই ডিম সিদ্ধটা খাই, কারণ সকালে খাবারের সাথে আমি ডিম সিদ্ধটা খেতে পারি না। তারপরে তো শাশুড়ি মা ডিমগুলো ফাটিয়ে দিয়েছিলো, ওগুলো দেখো ভেজে একটু তরকারি করব।
রান্নাবাড়ি হয়ে গেছে, এখন বাইরে আবারও বৃষ্টি নামিয়ে দিয়েছে, আর গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে।
আমাদের বাইরেটা বেরাতে হয়েছে, দেখো চুলটা ভিজে গেল, সেই জন্য ভাবলাম চুলটা একটু ছেড়ে দিই, কারণ বৃষ্টির জল পড়লে না চুলটা দেখবে কেমন মানে ম্যান ম্যানে হয়ে যায়, নোংরা নোংরা। যাই হোক চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই কী কী রান্না করেছি।
আর ওইদিকে তো দেখলে ডিমের অমলেট করে ঝোল করেছি, আর মুগের ডাল আর লাউয়ের ঘন্ট।
আজকে এগুলোই রান্না হয়েছে, বিশেষ কিছু তেমন রান্না হয়নি। তো যাই হোক চলো, আর তো কোনো কাজ নেই, এবার শুয়ে থাকবো। আর শ্রাবণীও আজকে নেই, সময়টা পার হবে না, কারণ ও আজকে স্কুলে গেছে। ও আর কতই থাকবে বলো, ওরও তো স্কুল আছে তাই না। ওই গিনির সাথেই সময় কাটাবো আর একটু ফোন দেখবো। ফোন দেখতেও ভালো লাগে না। আর ও সব থেকে বড়ো কথা ভিডিও এডিট করতে আছে, ভিডিও এডিট করা হয়নি, আড়াইটার সময় ছাড়বো। তো চলো তাহলে।
পরে দেখো দুপুরে খাবার খেয়ে চলে এসেছি ওষুধ খেতে। আর দুপুরে খাবার খাওয়ার পর না পেটটা এত ভারী লাগে না, আর কিছু করতে যেন একদমই ভালো লাগে না।
তো ফ্রেন্ড খাওয়া দাওয়া করে আজকে তো আর শ্রাবণী নেই যে ফল কেটে দেবে, সেই জন্য আমি কেটে আনলাম। এখানে আপেল নিয়েছি আর আমাদের গাছের পেয়ারা নিয়ে নিয়েছি। পেটটা ভর্তি লাগছে জানো, ভাত একটুকুও খেতে পারিনি। ফলগুলো দেখি যতটুকুটা পারবো অতটুকুটা খাবো। তো চলো তাহলে। আর বাইরে বৃষ্টি পড়ছে এখন। ও তার আগে ক্যালসিয়াম ট্যাবলেট ছিল, হাসপাতাল থেকে দিয়েছিল, আমি কেনা ট্যাবলেটগুলো খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই এনে দিয়েছিল। তো তারপরে যেহেতু হাসপাতালে মানে সেন্টারে গেছিলাম, মানে সেই কার্ড না কার্ডে আমার এন্ট্রি করাতে, তখন ওখান থেকেই সেই ক্যালসিয়াম আয়রনগুলো দিয়েছে, ওইগুলোই খাচ্ছি। তো চলো খেয়ে নিই এগুলো আগে। আর তোমাদেরকে একটা কথা বলি, সবাই বলে এই সময় খুবই খিদে পায়, কিন্তু আমার জানো একটুকু খিদে পায় না। আমি সিরাপের দ্বারাই খাবার খাই, সিরাপ বন্ধ তো খাবারও বন্ধ। কিন্তু এবারে এমন হচ্ছে মানে সিরাপ খাচ্ছিও তাও আমার খিদে পাচ্ছে না, একটুকু খিদে পায় না। আর দেখো জল তো খেতে হবে, এক লিটার শেষ করেছি, এটা দু লিটারে, দু লিটার, তাও এই জলটা আমি আর খেতে পারছি না। মানে জলও টানাচ্ছে না, খাবারও টানাচ্ছে না, কি করবো টেনশানে পড়ে গেছি। আর দিন দিন তো আমার ওজন কমে যাচ্ছে, আমাকে দেখে বুঝতে পারবে যে আমি রোগা হয়ে যাচ্ছি, একদমই পাতলা হয়ে গেছি। আগে আগে যে আগে ছিলাম ফিফ হ্যাঁ fifty three fifty three K G, এখন হয়েছি ফর্টি সিক্স, মানে দিন দিন কমে আসছে, বাড়ছে না। সেটা আমি ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার বলছে তাহলে তো চিন্তার বিষয়, তুমি দুটো করে ডিম খাবে আর ফলটা খাবে, আর তার সাথে সিরাপটা যেটা দিয়েছি সিরাপটা অবশ্যই তুমি খাবে, তাছাড়া আমাকে আর কোনো কিছু খেতে বলেনি ডক্টর। তো সেই জন্য ওগুলোই খাচ্ছি। আর দুটো করে ডিম খেতে পারি না আমি, একটা করে ডিমই খেতে পারি না, কারণ আমি সেন্টার থেকে ডিম পাই প্রত্যেক দিন, ওই একটা করে ডিম খাই। ওখান ওই ওটা খেতে গেলে আমার আমার অরুচি লাগে, তাও ওখান থেকে কোনো দিন তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিই, ও তো খুবই বকা দেয়। আর দুটো ডিম খাওয়া তো মানে আমার পক্ষে অসম্ভব, মনে হবে যে আমার মাথায় মনে আকাশ ভেঙে পড়লো এমন। তো যাই হোক, জানি না কবে খিদে পাবে, আর কি করে খাবো জানো, টেনশনই লাগছে, কারণ দিন দিন তো ওজনটা কমে যাচ্ছে, বাড়ছে না। তো যাই হোক, এরকমও যদি কারোর সাথে মানে হয়, তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে এবং ডাক্তারকে জানাবে, কারণ ওজন বাড়াটা ভালো, কিন্তু একদম ওজনটা কমে যাওয়াটা ভালো নয়। তো ঠিক আছে চলো, অনেকই বক বক করে ফেললাম, আমি আবার ফলগুলো খেয়ে নিই, তারপরে একটু ঘুমাবো, কারণ ঘুম ঘুম লাগছে।
ফল টল খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় এখন সন্ধে ওই ছটা বাজে। তারপরে দেখো ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি ফুচকা বানাবো দেখে, কারণ তোমাদের দাদাভাই ফুচকা খেতে চেয়েছে। তারপরে দেখো শ্রাবণী আমার হাতে হাতে কিন্তু অনেকই হেল্প করে দিচ্ছিলো। এবারে কিন্তু টক জলটাই আমি আর তেঁতুলও ব্যবহার করিনি, কারণ জানোই আমি তেঁতুল খাই না, তেঁতুল খেলে কি হয়, সেজন্য জলজিরা দিয়ে টক জলটা বানালাম। তারপরে দেখো ফুচকা পাঁপড়গুলোও আমি সব এবার ছেঁকে নেব। আর ওইদিকে ফুচকার সব কিছু সরঞ্জাম রেডি করে রেখে দিয়েছি। তারপরে তো ফুচকা আমার রেডি হয়ে গেছে। শ্রাবণীকে বললাম তুই একটু পোজ দে না ফুচকাটা নিয়ে।
তো যাই হোক, আজকে সন্ধ্যাটা ভালোই কাটলো। এখন একটু ভাত বসিয়েছি আমার জন্য, কারণ রাত্রে ভাত খাবো। আর তোমাদের দাদাভাইকে বললাম রাত্রে তো তরকারি কী করবো ঠিক নেই, তাহলে গরম রসগোল্লা নিয়ে এসো। বললো ঠিক আছে, তাহলে আমি মিষ্টি নিয়ে আসবো, ওরা মিষ্টি দিয়ে রুটি খাবে। আর দেখো বিছানা পড়ে আছে, আজকে বিকালবেলা বিছানা তোলা হয়নি, যেহেতু তোমাদের দাদা শুয়েছিল সেই জন্য, ও শুয়ে থাকলে আমার আর বিছানা তোলা হয় না। যাই হোক, এখন বাইরে মানে বৃষ্টি পড়ছিল, এখন একটু থামলো বৃষ্টিটা। আজকে দুপুর থেকে বৃষ্টি পড়ছিল, মাঝে তো দেখালামই, তখন রোদ দিল। চলো তাহলে আজকের মতন ভিডিওটা <laughs> এই অবধি। তো কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।